সময় না কুমিল্লার রাজনীতি ছাত্ররা এসেছে, সাথীরা এসেছে, আমরা কলেজের আমরা।
আমি আবার বলছি, আমরা টাউন ময়দান থেকে সম্পূর্ণ সুশৃঙ্খলভাবে আপনারা খেয়াল রাখবেন, আপনাদের ভিতরে কেউ কোনো অনুপ্রবেশকারী ঢুকে যেন আমাদের আজকের এই আয়োজনকে ধূলিসাৎ করতে না পারে। আমি আবার বলছি, যুবক ভাইদেরকে বলছি, যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, যারা আমাদের বিভিন্ন সংগঠনের কর্মকর্তা এসেছেন, প্রত্যেককে বলছি, প্রত্যেকের নিজ নিজ দায়িত্ব আমাদের আজকের এই মিছিলকে, আজকের এই সভাকে সার্থক করার জন্য আমরা টাউনের ময়দান থেকে আমরা চকবাজার টেলিপট্টির মধ্যে যাব, সেখান থেকে ঘুরে আবার আমরা টাউন ময়দানে এসে একত্রিত হব। আমরা প্রত্যেক সংগঠনের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, দেখবেন কোনো অনুপ্রবেশকারী যাতে এখানে না ঢুকতে পারে। আমরা আজকে যে আন্দোলন করেছি, আমাদের আন্দোলনকে যাতে কেউ ব্যাহত না করতে পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন। আমরা এখানে আবার আসবো। আমরা আজকে যারা যত সংগঠন, যত পাড়া মহল্লা, যত ছাত্র ভাই বোনেরা, বাজার বিভিন্ন বাসীরা, ব্যবসায়ী সনাতনী, আইনজীবী সনাতনী, যত সংগঠন আজকে আমাদের এই আন্দোলন সম্মিলিত হয়েছেন, আমাদের ভূমি ও জাতিগত সংখ্যালঘু ঐক্য পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি সকলকে।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। Action to action. উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। কুরুক্ষেত্রের হাতিয়ার গর্জে উঠাই আরেকবার, ডাইরেক্টর হাতিয়ার। আরে অ্যাকশন টু অ্যাকশন, কুমিল্লাবাসীর অ্যাকশন, সনাতনীর অ্যাকশন। আরে লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। অ্যাকশন টু অ্যাকশন, সনাতনের অ্যাকশন। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? আমার বোন কাঁদলো কেন? আমার মা কাঁদলো কেন?
আমার ঘর ভাঙলো কেন? Action to action, জনগণের অ্যাকশন। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
Action to action! Action to action! আরে অ্যাকশন টু অ্যাকশন! আরে কে তুমি কে? আরে আমি কে তুমি কে? আরে আমি কে তুমি কে? আরে আমি কে তুমি কে? আরে রামায়ণের হাতিয়ার, আরে রামায়ণের হাতিয়ার, আরে রামায়ণের হাতিয়ার, আরে কুরুক্ষেত্রের হাতিয়ার, আরে কুরুক্ষেত্রের হাতিয়ার, আরে রামায়ণের হাতিয়ার, আরে রামায়ণের হাতিয়ার, আরে লেগেছে রে লেগেছে, আরে লেগেছে রে লেগেছে, আরে আমি কে তুমি কে? আরে আমি কে তুমি কে? আরে কুরুক্ষেত্রের হাতিয়ার, আরে কুরুক্ষেত্রের হাতিয়ার, আরে রামায়ণের হাতিয়ার, আরে রামায়ণের হাতিয়ার, আরে তুমি কে আরে কে? আরে তুমি কে আরে কে? আরে তুমি
লড়াই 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 চাই, লড়াই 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 চাই। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? আমার মাটি আমার মা, তোমার মাটি আমার মা। বাংলাদেশ ছাড়ব না। সনাতনের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার। একাত্তরের হাতিয়ার, সনাতনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
শ্রীরাম, জয় শ্রীরাম। তুমি কে, আমি কে?
বাংলায় বৈষম্য, বাংলায় বৈষম্য, বাংলায় বৈষম্য। আরে কুরুক্ষেত্রের হাতিয়ার, কুরুক্ষেত্রের হাতিয়ার, আর কুরুক্ষেত্রের হাতিয়ার, রামায়ণের হাতিয়ার, রামায়ণের হাতিয়ার, রামায়ণের হাতিয়ার। আরে বাংলায় বৈষম্য, আরে বাংলায় বৈষম্য
চলবে না, চলবে না।
আরে আমার ভাইয়ের রক্ত, আরে আমার ভাইয়ের রক্ত, আরে আমার ভাইয়ের রক্ত,
যেতে দিব না। যেতে দিব না।
আরে আমার ভাইয়ের রক্ত,
যেতে দিব না।
আরে আমার ভাইয়ের রক্ত,
যেতে দেব না।
আরে বাংলায় বৈষম্য আরে বাংলায় বৈষম্য
চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
জাগরে জাগো
হিন্দু জাগো,
জাগরে জাগো, আরে জাগরে জাগো,
সনাতনী জাগো, সনাতনী জাগো, সনাতনী জাগো,
আরে জাগো, আরে জাগরে জাগো, জাগরে জাগো, আরে রক্তে আগুন লেগেছে,
সনাতনী জাগো, সনাতনী জাগো। লেগেছে রে লেগেছে।
অসুবিধা সিধু, বাংলাদেশ ক্ষুদ্র পরিষদ সমিতি সাধারণ সম্পাদক।
ধন্যবাদ। আমি আর কথা বলার দরকার নাই, যদি কিচ্ছু না।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমরা গভীর উদ্বেগ লক্ষ্য করছিলাম গত পাঁচ আগস্ট পর্যন্ত যে আন্দোলন হয়েছে সে আন্দোলনে আমাদের ছাত্র বন্ধুরা উপস্থিত ছিল, কিন্তু পাঁচ আগস্টের পর দেখা গেল সারা
এগিয়ে আসছেন, এটিকে আমি সাধুবাদ জানাই। এটির সাথে আমি আপনাদের আন্দোলনের সাথে আমি একজন আমি একজন সনাতনী হিসেবে আপনাদের।
আপনাদের আন্দোলনের আমি একজন অংশ। শুধু আমি একটা বিষয় আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, সেটি হচ্ছে আমরা কখনো অশান্তি চাইনি। আমরা এ বাংলাদেশে সকল ধর্মের সকল মানুষ একসাথে পাশাপাশি শুধু সুন্দরভাবে বেঁচে থাকতে চেয়েছি। আমাদের এই বেঁচে থাকার জন্য, সুন্দরভাবে বেঁচে থাকার জন্য আমাদেরকে সবাইকে একযোগে থাকতে হবে। আমাদেরকে বিচ্ছিন্ন হলে চলবে না, আমাদেরকে সবাইকে একত্রিত থাকতে হবে। আমরা চাই না আমাদের মাঝে কোনো বিশৃঙ্খলাকারী ঢুকে পড়ুক। আপনাদের মধ্যে আপনারা একটু দেখুন, আপনাদের মধ্যে কেউ বিশৃঙ্খলাকারী আছে কিনা। আপনারা সবাই চেনেন, আপনার আশেপাশের মানুষটার দিকে তাকান, কোনো বিশৃঙ্খলাকারী আপনাদের মধ্যে ঢুকে গেছে কিনা আপনারা একটু ভালোভাবে সেটি লক্ষ্য করুন। কোনো বিশৃঙ্খলাকারী যেন আপনাদের মধ্যে ঢুকে যেতে না পারে, আমাদের এই শান্তিপূর্ণ সমাবেশকে যাতে পণ্ড করতে না পারে, সেজন্য আমি সকলের কাছে আহ্বান জানাচ্ছি। আমি একই সাথে আহ্বান জানাচ্ছি, আমরা আমি আপনাদের কাছে নিশ্চয়তা দিচ্ছি, আপনাদের দাবি দাওয়াগুলো আমি আজকের মধ্যে সরকারের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দেওয়া আমি নিশ্চিত করব। আপনাদের শুধু একটাই প্রত্যাশা, আপনারা আপনাদের আন্দোলনটি শুধু শান্তিপূর্ণভাবে করবেন। আমরা কোনো ভাঙচুর করব না, আমরা কোনো জ্বালাও পোড়াও করবো না। সেগুলোর পক্ষে আমরা হিন্দুরা কখনো ছিলাম না, আমরা সনাতনীরা কখনো ছিলাম না, আমরা কখনো থাকবো না। শুধু আপনাদের কাছে এই একটি প্রত্যাশা। নমস্কার।
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষেপে সংক্ষেপে শ্যামল কৃষ্ণ সাহা মহোদয়কে সংক্ষেপে কিছু বলার জন্য বিশেষ অনুরোধ করছি।
জয়রাম। আমার প্রিয় সনাতনী ভাই ভাই ও বোনেরা, আজকে যেহেতু সংক্ষেপে কথা বলার বলার জন্য বলছে, আমি বেশি না, দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকে আমার সম্প্রদায়ের কিছু লোক বিভিন্ন বিশেষ কিছু দলের লেজুর বৃত্তি করার কারণেও আমাদের আজকে এই অবস্থা, এবং বিভিন্ন মন্দির, বিভিন্ন ঐক্য পরিষদ বলেন, পূজা উদযাপন পরিষদ বলেন, যতগুলো সংগঠন, ভালো লোকের অভাব আমাদের কুমিল্লা শহরে নেই। এইসব লোক দিয়ে আপনারা স্ব স্ব এলাকাতে ভালো লোক দিয়ে কমিটিগুলো করুন, ভালো লোক দিয়ে সংগঠনগুলো করুন। আমরা যে যে দলই করি না, আমি নিজে একজন বিএনপির সমর্থক, আমি বিএনপির রাজনীতির সাথে জড়িত, আমি বিএনপি করে বিদায় আজকে এই ধরনের মিটিংয়ে আমাকে সতেরো বছর পরে ডাকা হয়েছে। কি কারণে? আমি কি সনাতনী না? আমি সাবেক ট্রাস্টি শ্যামল কৃষ্ণ শাহ, আমার হাতে ধরে কুমিল্লা হিন্দু ধর্মীয় হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের আন্ডারে মন্দির মন্দির ভিত্তিক পাঠাগার আমরা তৈরি করছি। যাই হোক, আর আজকে আর বেশি কথা বলতে চাই না। আজকে এই পরিস্থিতিতে সারা বাংলাদেশে যেখানে যেখানে আমার সম্প্রদায়ের মন্দির ভাঙা হয়েছে, আমার সম্প্রদায়ের বাড়িঘরে লুটপাট করা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা মাননীয় নোবেল জয়ী নোবেল পুরস্কার বিজয়ী জনাব ডক্টর ইউনূস সাহেবের কাছে অনুরোধ করবো, আমরা দাবি জানাচ্ছি এগুলা তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচার দাবি করছি। পাশাপাশি কুমিল্লাতে আমাদের পেপারে দেখি, ফেসবুকে দেখি, আমরা প্র্যাকটিক্যালও থাকি, বিভিন্ন মন্দিরে বিএনপির নেতৃবৃন্দ এবং বিএনপি বিভিন্ন সহযোগী সংগঠন এবং বিভিন্ন ইসলামিক সংগঠন এবং বিভিন্ন আমাদের হিন্দু সম্প্রদায়ের লোকজন রাতে পাহারা দিচ্ছে, অনেক পরিশ্রম করছে, আমাদেরকে সহযোগিতা করতেছে। সম্মিলিতভাবে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং আমি চাই এমন একটা রাষ্ট্র, এমন একটা কুমিল্লা শহর যেখানে সকল সম্প্রদায়ের লোক, সকল অসাম্প্রদায়িকতা ভুলে গিয়ে আমরা
হিন্দু মহাজোট থেকে অসীম।
আজকে আমরা যেই কারণে উপনীত হয়েছি, আজকে আমরা বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র যুব মহাজোট আপনাদের সাথে একাত্মতা পোষণ করার জন্য এখানে এসেছি। এবং আমি বলতে চাই, ধীরচিত্তে বলতে চাই, পঁচাত্তরের পরবর্তী সময়ে আমাদের হিন্দুদের কখনো কোনো নিরাপত্তা ছিল না, কখনো কোনো আমাদের স্বাধীনতা ছিল না। সেই আন্দোলন সংগ্রামকে গতিশীল করার লক্ষ্যে আমরা আগামীকালকে আবার এই প্রাঙ্গণে আমরা আরেকটি সমাবেশ করব। এবং
আমাদের যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুগ্ধ ভাই বলেছিল পানি লাগবে। আমি এখন বলতে চাই, আমরা একাত্তর সালে দেখেছি, আমাদেরকে বলেছে তোমরা কাপড়া উঠারো, তোমাদেরকে চেক করবো। এখন দুই হাজার সালে এসে আমাদেরকে হিন্দু বাড়িতে আগুন লাগাচ্ছে, হিন্দু মন্দিরে আগুন লাগাচ্ছে। আমাদের তেরো তারিখ প্রোগ্রাম আছে রাম ঠাকুরের মন্দিরের সামনে মঙ্গলবার আমরা এখানে আসবো তিনটায় সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে, মানুষের কাছে আমাদের একটাই দাবি, আমরা ভেদাভেদ বলে গিয়ে আমরা বৈষম্য।
আমি কে তুমি কে? সনাতনী সনাতনী, লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, সনাতনী লেগেছে, লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, সনাতনী জেগেছে, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, একাত্তরের হাতিয়ার, দুঃখের হাতিয়ার, আরেকবার, মাস্টারদের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, প্রীতিলতা হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, শিবাজি হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, শিবাজি হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, কুরুক্ষেত্রের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, সনাতনী লেগেছে, লেগেছে রে লেগেছে, সনাতনী লেগেছে। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। আমি কে তুমি কে, সনাতনী সনাতনী, আমি কে তুমি কে, সনাতনী সনাতনী। Action to action, direct action, action to action, direct action, action to action, direct action, action to action, direct action. লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, সনাতনী লেগেছে। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়বো না, আমার মাটি আমার মা, আমার মন্দির হামলা কেন, জবাব চাই, জবাব চাই, আমার মন্দির হামলা কেন, জবাব চাই, জবাব চাই। আমি কে তুমি কে, সনাতনী সনাতনী, আমি কে তুমি কে, সনাতনী সনাতনী। আমার দেশ সবার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ সবার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ সবার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার ভাইয়ের রক্ত দেব না, আমার ভাইয়ের রক্ত যেতে দেব না।
আপনারা করবেন না, আমরা একসাথে ভোট দেবো। নেতা, আমরা একটা কমিশন।
আমরা স্বাধীন দেশের নাগরিক। উনিশশো নব্বই সালে।